Hello friends, Assalamu alaikum. How are you all? I hope you are fit and fine. So you are welcome to my channel English with Soyel. তো বন্ধুরা চলো আজকে আমরা শিখব Am Is Are এর ব্যবহার। অর্থাৎ এই যে তিনটি ভার্ব রয়েছে প্রেজেন্টে এই সমস্ত ভার্বগুলো ইউজ করা হয়। তো এই যে তিনটি বি ভার্ব রয়েছে Am Is Are, এগুলোর ব্যবহার অর্থাৎ সেন্টেন্সে বা বাক্যের মধ্যে কোন নাউন বা প্রোনাউনের পরে এই সমস্ত ভার্বগুলোকে ইউজ করা হয়। চলো আচ্ছা, আমরা সবাই জানি এগুলো হচ্ছে বি ভার্ব, বি ভার্ব অনেক রয়েছে, Am Is Are was were shall will. তো আজকে আমরা বিশেষভাবে এগুলো নিয়ে জানবো, Am Is Are নিয়ে। Am Is Are কোনটাকে কখন ব্যবহার করা হয়, কোনটার কী কাজ রয়েছে, এগুলো কাজ কি? এগুলো কাজ হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে বেশি মানে বসে এবং সেন্টেন্সটাকে সম্পূর্ণ রূপ দেয়, খুব সুন্দর একটা তার একটা রূপ দেয়। এটা হচ্ছে এই ভার্বগুলোর কাজ। তো চলো বন্ধু আজকে আমরা জানবো যে এম কখন বসে। আমরা সবাই জানি যে এম সাধারণত I, আয়ের পর সবসময় কি বসে? এম বসে। এই এম ভার্বটি সবসময় আই এর পরে বসে। আচ্ছা, আই এর পরে কিন্তু কখনো এই is বা আর বসে না, সবসময় আই এর পরে এম বসবে প্রেজেন্টের ক্ষেত্রে। তারপরে যদি দেখে নাও is, ইজটা কখন বসে বন্ধুরা? ইজটা সবসময় সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্রোনাউনের পরে সিঙ্গুলার বাক্যের মধ্যে বা সেন্টেন্সের মধ্যে যখন কোনো সিঙ্গুলার নাউন বা প্রোনাউন থাকে, তারপরে অর্থাৎ সেই নাউন বা প্রোনাউনের পরে আমরা সবসময় এই ইজটাকে ব্যবহার করি বা ইজটা সে তারপরে ব্যবহৃত হয়। কেমন দেখে না বন্ধুরা। আচ্ছা, সিঙ্গুলার নাউন বা প্রোনাউন। আচ্ছা, সিঙ্গুলার প্রোনাউন কোনগুলো বন্ধুরা আর সিঙ্গুলার নাউন কি? সিঙ্গুলার মানে আমরা কি বুঝি? এক বচন, অর্থাৎ একটি বোঝাবে, দুটি তিনটি পাঁচটি না, শুধুমাত্র একটি বোঝাবে। তো সিঙ্গুলার নাউন মানে যে সম সিঙ্গুলার মানে কি এক বচন নাউন, অর্থাৎ যার মাধ্যমে কোনো একটি নাম বোঝাবে, সেটা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পশু, পাখি, যা কিছু হোক, একটি মাত্র নাম বোঝাবে, সেটা কি বলা হয় সিঙ্গুলার নাউন। আচ্ছা, প্রোনাউনটা কোনটা? আমরা জানি প্রোনাউন কি, নাউনের পরিবর্তে যে সমস্ত ওয়ার্ড বা শব্দগুলো ইউজ হয়, যেমন হি, সি। তো সিঙ্গুলার প্রোনাউন মানে কি? যে সমস্ত প্রোনাউনের মাধ্যমে একটি মাত্র কোনো কিছুকে বোঝাবে, একটি কোনো কিছুকে মিন করা হবে। যেমন কি কি আমরা এখানে নাম তো জানি, যেগুলো নাউন নাম সেগুলো হচ্ছে নাউন। প্রোনাউনটা কি কি? যেমন কি he, he, she, it, that, তো এগুলো কি, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সিঙ্গুলার প্রোনাউন। আমরা কেমন, এবার দেখো ইজের ব্যবহারটা, আমরা ইজটা কেমন ব্যবহার করি, যেগুলো সিঙ্গুলার বা এক বচন বা একটি, যে সমস্ত নাম দ্বারা একটি মাত্র কোনো কিছু কোনো কিছু বোঝায়। যেমন আমরা অনেক সময় বলে থাকি Rahul is a good boy. Rahul একটা সিঙ্গুলার নাউন বা একটা সিঙ্গেল নাম, এর দ্বারা যেমন Rahul is a good boy, রাহুলের পর আমরা এখন ইজ ব্যবহার করছি কেন? কারণ রাহুল একটা সিঙ্গুলার নাউন। এবার আমরা প্রোনাউনটা কেমন, he, Rahul is a good boy, he is a good boy. এই যে হিটা এখানে কি সিঙ্গুলার প্রোনাউনকে ব্যবহার করছে, আর নাউনের পরিবর্তে হিটা ব্যবহার করছি, তো হিটা একটা সিঙ্গুলার প্রোনাউন, ওই জন্য হি আমরা কি বললাম, is ball, is বসলাম। তারপর অবশ্য আমরা কি বলতে পারি, যেমন Karina is a good girl, Karina is a good girl, Karina is, Karina পর আমরা কী ব্যবহার করলাম, ইজ ব্যবহার করলাম, কেন? কারণ কারিনা হচ্ছে একটা সিঙ্গেল নাউন। আমি বলতে পারি যে she is a beautiful girl, she is a beautiful girl, she, এই যে শি একজনকে বোঝাচ্ছে, তাই না? এবার এরপরে আমরা কী করছি, আর বা এম কিন্তু কখনো বসবে না, কারণ এটা যে সিঙ্গুলার প্রোনাউন। এরপর সময় কী বলবো, ইজ। যেমন she is a beautiful girl, she is a she is an intelligent girl. তো এই যে সিঙ্গুলার নাউন প্রোনাউন পর আমরা কী বসাবো, ইজ বসাবো। ক্লিয়ার? তারপর আমরা অবশ্যই বলি যেমন Ram, Ram is a good boy, Ram is a good boy. এখানে ইজটা কি হয়ে গেল, এখানে আমরা এখানে ইজটা কেন বসালাম, রাম এটা সিঙ্গেল আছে, ঠিক আছে? যেমন যেমন হি, আমি এই হিতে বলতে পারি he is a a bad boy. হি বসালে কি চলে আসলো এখানে, ইজ চলে আসলো, সিঙ্গুলার। তো এইভাবে সবসময় সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের পরে সবসময় কি ব্যবহার করবো, ইজ ব্যবহার করবো। সিঙ্গুলার নাউন প্রোনাউনের পর সবসময় ইজ ব্যবহৃত হয়। তারপর এবার আমি চলে যাবো আর নিয়ে। আরটা কি, আরটা কি আমরা আর যেমন আমরা যেমন নাউন, সেটা কিন্তু যে কোনো নাম হতে পারে প্রোনাউনের ক্ষেত্রে, যেমন সিঙ্গুলার যে কোনো নাম, যেমন Kolkata is a nice place, Darjeeling is a hills area, দার্জিলিংটা কি একটা পাহাড়ি এলাকা, তো এই যে Darjeeling is a hills area, Darjeeling আমরা ইজ বসালাম কারণ একটি বোঝাচ্ছে, নাম বোঝাচ্ছে। Kolkata is a nice place, যেমন কলকাতা একটি নাম, একটি জায়গার নাম, ওপর আমরা কী বসাতে পারবো, ইজ। আমরা এখানে বুঝতে পারলাম যে সিঙ্গুলার নাউন প্রোনাউন পর সবসময় ইজ বসে। এবার দেখো বন্ধুরা আর ব্যবহারটা কি, আরটা। আচ্ছা আরটা আমরা কখন ব্যবহার করবো? আর কিন্তু দুটো রয়েছে, মুড রয়েছে। প্রথমত কি, আরটা সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহৃত হয়, আবার প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এক বচনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, বহু বচনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন প্রথমত কি পাবো আমরা এখানে, ইউ, ইউ, ইউ মানে কিন্তু তুমি, তুমি বা তোমরা, তুমি বা তোমরা। ইউ মানে কি তুমি কি বোঝায়, মানে একজনকে বোঝায়, অথবা তোমরা, দুজন পাঁচজন দশজন থাকলে সেক্ষেত্রে আমরা ইউ ব্যবহার করি। ইউ মানে তুমি বা তোমরা, বহুবচন একবচন। তো এবার দেখে নাও এর ক্ষেত্রে আমরা কীভাবে করবো, আর আর আমরা এই ভার্বটি এখানে ইউজ করবো কেন, দেখো এবার আর তাহলে বেসিক্যালি সিঙ্গেলে সিঙ্গুলারের ক্ষেত্রে ব্যবহৃত হয়, প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন কি you, your উপর আর ব্যবহৃত হয়, সেটা একজন হোক আর দশজন হোক, বুঝা গেল? এবার দেখে নাও মেইনলি প্লুরাল নাউন। আমরা জানি যখন বেশি, একের বেশি থাকে, যখন প্লুরাল থাকে বা যখন অনেকগুলি থাকে বহুবচন, সেক্ষেত্রে আমরা আরটি ব্যবহার করবো। যেমন কি দেখো, তোমরা একটু দেখে নাও ভালো করে, প্লুরাল নাউন, নাউন বা প্রোনাউন। আচ্ছা, প্লুরাল নাউন বা প্রোনাউন, প্লুরাল নাউন বলতে কি বোঝায়? যখন একের অধিক বোঝায়, যেমন Ram and Shyam are the best friend. আমরা এমন বলবো না যে Ram and Shyam is the best friend, কখনো না। Ram and Shyam are the best friend. কেন? দুজন বোঝাচ্ছে রাম অ্যান্ড শ্যাম। অথবা এমন বলতে পারি যে Rahim and Karim are playing football. Rahim এবং করিম ফুটবল খেলছে। এই যে রহিম এবং Rahim and Karim are playing football, দুজন আছে, একজনে বেশি আছে, ওই জন্য আর বসছে। কিংবা three students three students are going to market, তিনজন ছাত্র মার্কেটে যাচ্ছে। থ্রি স্টুডেন্টস আর বহুবচন রয়েছে, ওই জন্য আমরা এখানে আর বসালাম। এবার দেখো প্রোনাউন কি, প্রোনাউন, আচ্ছা প্রোনাউন কি কি হয় বহু প্লুরালে, যেমন we, we, দে, দে, তাই না, this, we, they, this, এগুলো আমাদের কিন্তু একজনকে বোঝানো, অনেকজনকে বোঝানো হয়। উই মানে কি আমরা, আমরা কি আমাকে একা বোঝাবে না, যখন আমরা অনেকজন থাকবো তখন আমরা আমরা কথা বলতে পারবো, তো আমরা ইংলিশ কি উই। এবার দেখো দে, দে মিনস কি তাহারা, যখন তারা একের বেশি থাকবে, তিনজন পাঁচজন দশজন যাই হোক, তখন আমরা কি বলবো দে। দিস তো বুঝতে পারছো যখন বলবে তখন। এবার দেখো যেমন we are, we যেমন we are are going to, we are going to market, এই যেখানে আরটা বসালাম, we are, উইটা হচ্ছে একটা প্লুরাল প্রোনাউন, বহু বচন একটা প্রোনাউন, তাই না? ওই জন্য উই বসার আর বসবে। দে, দেটা হচ্ছে একটা প্লুরাল প্রোনাউন, ওই জন্য অবশ্যই কী হবে, তারপর ওখানে কী বসবে, আর বসবে। আর যেমন দিস, আমরা আমরা এমন অনেক সময় অনেক সময় বলি যে these are the rotten fruits, these are rotten fruits, যে these are অনেকগুলো ফল আছে, these are এগুলো পচা ফল, তো these are rotten fruits, এই যে these are, this আর বসালাম, তো দিস একটা একটা প্লুরাল নাউন, প্লুরাল প্রোনাউন। তো এবার দেখো একটা মজার কথা, তাহলে আমরা বুঝতে পারলাম মোটামুটি যে Am Is Are এর ব্যবহার বুঝতে পারলাম। এমটা কখন ব্যবহৃত হয়, এমটা সবসময় আই এর পর ব্যবহৃত হয়। ইজটা সবসময় কী বলা হয়, সিঙ্গেল সিঙ্গেল নাউন হোক, প্রোনাউন হোক বা একজন কোনো কিছু বোঝালে তার ক্ষেত্রে আমরা কী করবো, ইজ ব্যবহার করবো যদি প্রেজেন্টে বোঝায় তাহলে। আচ্ছা, আরটা কখন ব্যবহৃত হয়? আরটা আমরা জানলাম যে এক বচনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, বহু বচনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন you, your পর সবসময় আর বসবে, কিন্তু ইউর পর এম কিংবা ইজ কখনো বসবে না, আন্ডারস্ট্যান্ড? যেমন হ্যাঁ, ওটা গেল। এবার দ্বিতীয়ত কি, যখন বহু বচন বা অনেকগুলি বোঝাবে, অনেকগুলি ক্ষেত্রে, যেমন Rahim and Karim are the good students in the class, দুজন বোঝাচ্ছে ওই জন্য আর হয়ে গেল। তারপর আমরা কী বলতে পারি এরকম, যেমন they are always playing football, কিংবা they are they are going to Kolkata, they are going to, they পর আমরা শুনে আর আর বসাচ্ছি, কারণ দে মানে অনেক কিছু বোঝাচ্ছে, বহু বচন বোঝাচ্ছে, ওই জন্য দের পর সবসময় আর বসাবো। তারপর আমরা কী কী লিখলাম যেমন দিস, তো এই যে we, this, দে, এরকম যে এরকম যতগুলো মানে প্লুরাল প্রোনাউন রয়েছে বা প্লুরাল নাউন রয়েছে যার দ্বারা অনেকগুলিকে বোঝানো হয়, সেই ক্ষেত্রে আমরা সবসময় আর ইউজ করব বা আর এই ভার্বটি ব্যবহার করব। তাহলে আশা করি Am Is Are এর মধ্যে আর কোনো ডাউট নাই। তো ওকে, আজকে এই পর্যন্তই। So this is the end of the video. If you like my video, so press the subscribe button and don't forget to share this video with your friends. Okay, আজকে এই পর্যন্ত। আমি এরকম প্রত্যেকটি গ্রামার পার্ট নিয়ে ইন্ডিভিজুয়ালি ভিডিও প্রোভাইড করবো, তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখবে, আশা করা যায় খুব ভালো হেল্পফুল হবে। Okay, bye bye.